আচ্ছা, এই কদিন আগে ভোট হইলো, তোর দেখলাম একটা মোটর সাইকেল করে ঘুরে বেড়াতি।
জি হ্যাঁ, আমার মামুত্তা মামুত্তা।
মামুত্তা ভালো কোম্পানি মনে হলো, খুব পটপট করে যাচ্ছিলি।
হ্যাঁ, অনটেস্ট কোম্পানি।
অনটেস্ট কোম্পানি মানে?
হ্যাঁ, বাংলাদেশের সবচেয়ে বড় কোম্পানি না, সব গাড়ির পিছনেই দেখবেন অনটেস্ট লেখা।
অনটেস্ট কোম্পানি,
হ্যাঁ, অনটেস্ট বাংলাদেশের সবচেয়ে বড় কোম্পানি, সব গাড়ি তো ওই কোম্পানির তো দেখেন না, সব অনটেস্ট লেখা। গাড়ি ভেঙে কটকটি খাওয়ার মতো হয়ে গেছে, তাও অনটেস্ট লেখাই আছে। ও কোম্পানির নাম তো, এই জন্য ওটা লেখা।
ভালো কোম্পানি।
হ্যাঁ, আবার আবার আর একটা কোম্পানিও আছে স্যার, ওর পিছনে লেখা থাকে FAFR, ওটাও বড় কোম্পানি, ওটা বড়।
কি মানে? ওটাও বড় কোম্পানি। ভালো বুঝা বুঝেছ, তোমার বুঝোই কিডা, ঝুড়ি কুদাল ছাড়া বুঝানো যাবে না।
বুঝলি
আচ্ছা, এত মস্তানি তোর এই যে করে বেড়াস, এর কোনো ভালো ফল নেই।
জি।
এরশাদ শিকদারে দেখিসনি?
কে দেখবো এর সাথে, কি দেখবো এর সাথে? তো অনেক কিছুই দেখলাম।
অনেক কিছু দেখলাম না।
হ্যাঁ, ওই হচ্ছে বাঘের বাচ্চা।
বাঘের বাচ্চা মানে কিরাম শান্টিং খেয়েছে দেখতে হয়।
হ্যাঁ, মস্তানি করলে আর আমি কই ও শান্টে খালি কি হবে, তার ইয়েটা দেখেছেন আপনি?
কি কি কি?